ছেলেরে প্রশ্ন করে, তোর কাছে তোর বউ বড় না আমি বড়? এটা একটা প্রশ্ন হইল, তোর বউ বড় না আমি বড়? দুইজনেই বড়। তো এক ছেলে সুন্দর উত্তর দিছে। এক মা প্রশ্ন করছে, তোর এতদিন আমি লালন পালন করে বড় করলাম, জীবন যৌবন তোর জন্য শেষ করলাম, আজকে বউ পাইয়া বউ তোর আপন হয়ে গেল। এবার ছেলে উত্তর দিছে, মা, আমার মুখ থেকে মা ডাক শোনার জন্য তুমি কি কষ্টটাই না করছো জীবনে। দশ মাস আমারে পেটে ধারণ করলা, খাইতে পারো নাই, বমি করছো, খালি ওষুধ খাইছো, তোমার পেট কেটে আমারে বের করা হয়েছে, দুই বছর আমারে দুধ খাওয়াইছো, পেশাব পায়খানা পরিষ্কার করেছো। বয়স যখন তিন চার তখন তোমার আমি মা ডাকছি, এই মা ডাকটা শোনার জন্য তুমি এত কষ্ট করছো। আর আরেকবারের মাইয়া এই ঘরে আইসাই তোমার মা ডাকা শুরু করছে। যেই মেয়েটা তোমারে মা ডাকে সে আমার আপন হবে না কেন মা? এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা, আমার লালন পালন করলা, দশ মাস পেটে ধরলা, পেশাব পায়খানা পরিষ্কার করলা, এরপরে মা ডাক শুনতে পারছো। আর আরেকবারের মেয়ে জানা নাই চিনা নাই এসেই তোমার ডাকা শুরু করছে মা। আমারে মা ডাকে, তার স্থান তো আমার কলিজায়।
যারা বউকে বেশি ভালোবাসে দেখবেন ওদের বন্ধু বান্ধব, ওদের ফ্রেন্ড সার্কেল বলে যে তুই তো একটা বউ পাগলা মানুষ, বউ ছাড়া দুনিয়ার কিছু বুঝো না। আবার অনেক ছেলের মায়েরাও আছে যে আমার ছেলেটা বউ ছাড়া কিছু বুঝে না। আমি ওই মাকে, আমি ওই বন্ধুকে বলবো যে আপনার ছেলেটা সর্বোচ্চ চরিত্রওয়ালা মানুষ হওয়ার কারণেই তো সে তার বউকে এখনো সবচাইতে বেশি ভালোবাসে। কারণ বউকে ভালোবাসতে হলে অবশ্যই তাকে বউ পাগলা হতে হয়।
কখনো নিজের বউকে এমন কোনো কথা বলবেন না যে কথার কারণে আপনার বউ কষ্ট পায়। আর এটা হচ্ছে অবলা, অবহেলিতা। বাবার বাড়ি ছেড়ে আপনার কাছে আসছে, আপনি শেষ ভরসা। আপনি যখন আপনার বউকে খোঁটা দেন তার অতীত নিয়ে, তার বাপ নিয়ে, মা নিয়ে, পরিবার নিয়ে, ওই মেয়ে যখন তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়ায়, তার চোখের পানি কিন্তু আপনার জাহান্নামের কারণ হতে পারে। পারে না? দয়া করে আজ থেকে আমরা কেউ বউকে কষ্ট দিব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
স্ত্রীকে কখনো অবহেলা করবেন না। একটা সময় দেখবেন স্ত্রী ছাড়া আপনার পাশে আর কেউই নেই। এজন্য স্ত্রীকে অর্ধাঙ্গিনী বলা হয়। একটা সময় আপনি আপনার নিজের সন্তানের কাছেও বোঝার মতো হয়ে যাবেন। বৃদ্ধাশ্রমগুলির দিকে তাকালেই এমনটাই বোঝা যায়।
নারীদের কোনো স্থায়ী বাড়ি হয় না। ছোট্টবেলায় বাবার বাড়ি হয় আপন, একটু বড় হইলে স্বামীর বাড়ি হয় আপন। আবার যখন বৃদ্ধা হয়ে যায়, হয়তো স্বামী মারা গেলে সন্তানের ঘরে আবার ফিরে আসে, কিন্তু আসল ঘরটা নারীদের কবরই শেষ পর্যন্ত হয়, ঠিক কিনা?
তোমাদের মধ্যে ওই ব্যক্তি, ওই পুরুষ আল্লাহর কাছে বেশি সেরা যে তার স্ত্রীর কাছে সেরা। এজন্য সম্মানিত ভাইয়েরা, যারা আমার কথা শুনছেন, আমরা যদি আল্লাহর কাছে প্রিয় হতে চাই, আমরা কিন্তু আমাদের স্ত্রীদের কাছে প্রিয় হতে হবে।
বউ যতক্ষণ কাজ করে খাইতে পারবে, এই বউয়ের মতো বালা আর কোনো বউ নাই। বউ একটু অসুস্থ হয়েছে, দুই দিন রেস্ট, তারপরে বদনাম শুরু। আপনারাই বলেন, এটা কি বাস্তব না অবাস্তব? তাহলে যতক্ষণ দিতে পারবেন এই দুনিয়াকে ততক্ষণ ভালো।